তাদের জীবন কেটেছে অফিসে, কিন্তু অফিস তাদের এখনো আপন করেনি। এই একাকিত্ব, এই অভিযোগ ত্রিপুরার হাজার হাজার অনিয়মিত কর্মচারীদের দৈনন্দিন বাস্তবতা। তাদের হাতেই চলছে কাজ, তাদের পদক্ষেপে গড়ে উঠছে ভবিষ্যৎ। সকাল হতেই তারা সরকারি কাজের চাকা ঘোরাতে মাঠে নামেন, হাসপাতাল চালান, স্কুলে পড়ান, অফিসের নথি তৈরি করেন, তবুও তাদের নাম নেই সরকারি খাতায়। তাদের আছে শুধু দায়িত্ব, নেই কোনো নিশ্চয়তা। ত্রিপুরা রাজ্যে বহু বছর ধরেই চুক্তিভিত্তিক, অস্থায়ী বা দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের নিয়োগ হয়ে আসছে। এদের অনেকেই দীর্ঘদিন ধরে নির্বিচারে কাজ করে গেলেও সরকারি কাঠামোয় তাদের নিয়মিতকরণ হয়নি। এই পরিস্থিতি অস্থায়ী কর্মীদের সামাজিক নিরাপত্তা ও কর্মজীবনের স্থিতিশীলতা ইত্যাদিকে প্রশ্নবিদ্ধ করে। সরকারি অফিসে রোজ কাজ করতে যান বলে আমরা অনেকেই ধরে নিই যে ওনারা সরকারি কর্মচারী, কিন্তু আমাদের অনেকেই জানি না বাস্তবে অনিয়মিত কর্মচারীরা কি ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। শোনা যায় আমাদের রাজ্যে প্রায় 40,000-এরও বেশি কর্মী আছেন যারা চুক্তিভিত্তিক, ডেইলি রেটেড, পার্ট টাইম বা মাস্টার রোলে আছেন। অনেকে 10-15 বছর ধরে নিরলসভাবে কাজ করছেন, কিন্তু আজও তাদের চাকরি স্থায়ী হয়নি। অনেকেই মাসের শেষে ঠিকমতো বেতন পায় না, ছুটি নেই, পেনশন নেই, অথচ তাদের দায়িত্ব কোনো ছাড় নেই কিন্তু দায়িত্বে। তাই প্রশ্ন ওঠে, ত্রিপুরার অনিয়মিত সরকারি কর্মচারীদের নিয়মিত করার কি কোনো সুযোগ আছে? এদের চাকরির নিশ্চয়তা দেওয়া হবে কি? কি বলছে কর্মচারীরা, কি তাদের সমস্যা এবং কি তাদের দাবি? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. অনিয়মিত কর্মীদের নানান দাবি নিয়ে একটি বিশেষ talkshow তে, একটি বিশেষ আলোচনায় এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে রয়েছেন অনিয়মিত কর্মচারী রতন দেবনাথ এবং বাবুল আচার্য। আপনাদের দুজনকে স্বাগত আজকে।
নমস্কার।
রতনবাবু, প্রথমে আপনার কাছে আসি। ত্রিপুরায় এই মুহূর্তে ঠিক কতজন অনিয়মিত কর্মচারী রয়েছেন বর্তমানে এবং তারা কোন কোন দপ্তরে নিযুক্তি আছেন বলে আপনাদের কাছে কোনো ধরনের তথ্য আছে কিনা?
প্রথমেই আমি নিউজ ভ্যানগার্ডের সকল কর্মীদেরকে আমি আমার তরফ থেকে এবং অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। পাশাপাশি নিউজ ভ্যানগার্ডের সকল দর্শকবৃন্দদেরকেও অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের অনিয়মিত কর্মচারী, আমাদের একটা সংশয় ছিল যে আমাদের রাজ্যের মধ্যে অনিয়মিত কর্মচারীর সংখ্যা কত। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করি, মূলত সেই সব ডিপার্টমেন্টের খবর সংখ্যা নিয়ে আমরা এতদিন বিষয়টা আমরা যেমন আমাদের হেলথে প্রায় 1000-এর মতন কর্মচারী রয়েছে, তো অন্য সব ডিপার্টমেন্টের খবরটা বিশেষ করে আমরা এতদিন জানতাম না।
হুম, আচ্ছা, হুম
কিছুদিন আগে এক আরটিআই এর মাধ্যমে আমরা জানতে পেরেছি রাজ্যে 35,516 জন অনিয়মিত কর্মচারী রয়েছে এবং এটা তাও 2022-এর আপডেট খবর, সংখ্যাটা আরো বাড়তে পারে এখন।
হুম, আচ্ছা আচ্ছা, তার জন্য প্রায় 40,000 বলা হচ্ছে।
40,000 আমরা 2022-এর খবর যেহেতু, এর মধ্যে তো আর হ্যাঁ 35,516 জন আরও নিযুক্ত হতে পারে।
ওকে, 35,000। ওকে, আপনারা ধরে নিচ্ছি আরো নিযুক্ত হয়েছেন অনিয়মিত কর্মচারী। ওকে, এখন অর্থমন্ত্রী জানিয়েছিলেন যে 1445 জন অনিয়মিত কর্মচারীর, মানে যারা DRW বা কন্টিনজেন্ট ক্যাজুয়াল পার্ট টাইমে, এদের তথ্য পোর্টালে সংকলন করা হয়েছে, সেটা বহুদিন আগের কথা। তবে এখনো চূড়ান্ত নিয়মিতকরণের সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে 1445 জন, এই যে যাদের পোর্টালের নাম হয়েছিল, তাদের সঙ্গে বাকিদের কাজের বা অন্য কোনো জায়গাতে কোনো পার্থক্য আছে কিনা, হয়েছে কিনা?
গত জানুয়ারি মাসের যে বিধানসভা অধিবেশনে রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী 1400 সামথিং একটা যে সংখ্যার কথা বলেছিলেন অনিয়মিত কর্মচারী পোর্টালে এখন অবধি তারা জানতে পেরেছে বা তাদের কাছে সেই তথ্য রয়েছে।
হুম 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 হুম
তখনও তথ্যটা চালু ছিল, বন্ধ হয়নি তখন।
হুম
সব ডিপার্টমেন্টে যারা যারা অনিয়মিত কর্মচারী রয়েছে তাদেরকে বলা হয়েছিল অতি সত্বর সেই পোর্টালে যেন গিয়ে সেরা যে যে দপ্তরে যে যে ক্যাটাগরির অনিয়মিত কর্মচারী রয়েছে অর্থ দপ্তরের অনুমোদনে সেগুলি যেন পূরণ করা হয়।
হুম হুম হুম
পরবর্তী সময়েও পোর্টালের মধ্যে আরও অনেক অনিয়মিত সংখ্যা মানে যুক্ত হতে পারে।
হুম যুক্ত হয়েছে, হয়েছে।
পরবর্তীতে আরও দুইবার রাজ্যের অর্থ দপ্তর থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে বলা হয়েছে মেমোরান্ডাম জারি করার পর যে দ্রুত অনিয়মিত কর্মচারীদেরকে সেই পোর্টালে যেন তাদের নামগুলি যুক্ত করা হয়।
হুম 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 এই পোর্টালের নামগুলো যুক্ত করার দায়িত্ব কার? এটা কি ডিপার্টমেন্ট নেয় নাকি আপনারা নিজেরাই নিচ্ছেন, অনিয়মিত কর্মচারীরা নিচ্ছেন?
না, এটা ডিপার্টমেন্ট পুরো, এটা অর্থ দপ্তর থেকে ডিপার্টমেন্টকে বলা হয় তোমার দপ্তরে কতজন অনিয়মিত কর্মচারী কি কি ক্যাটাগরি রয়েছে।
তাহলে জুলাই মাস অব্দি শেষ সীমা ছিল তার, তাহলে কি আমরা ধরে নিতে পারি সবার নাম নথিভুক্ত হয়ে গেছে পোর্টালে?
হ্যাঁ, জুলাই মাসের 15 তারিখ অবধি এটা লাস্ট সময়সীমা ছিল।
হুম হুম
তবে আমি যতটুকু জানতে পেরেছি জুলাই মাসের 15 তারিখের মধ্যে অনেক ডিপার্টমেন্টে সেই কাজটা তারা পূর্ণ করতে পারেনি,
হুম আচ্ছা,
হয়তো 5 দিন বা 7 দিন সময় লেগেছে, আমরা জানতে পেরেছি।
হুম আচ্ছা,
এখন অবধি সব ডিপার্টমেন্টের কাজ পূর্ণ হয়েছে কিনা এটা একমাত্র অর্থ দপ্তরই বলতে পারবে।
ওকে। বাবুলবাবু, এখানে একটা প্রশ্ন আমার, আমি অন্য বিষয়ে যাওয়ার আগে জানতে চাইবো, যেটা সরকারিভাবে যে একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে পোর্টালে নাম নথিভুক্ত করানোর, যারাই অনিয়মিত কর্মচারী রয়েছেন রাজ্যের এবং যেসব দপ্তরের অধীনে রয়েছেন সেসব দপ্তর, আপনারা বলছেন বা রতনবাবু বললেন যে সেসব দপ্তর দায়িত্ব নিয়ে সেই নামগুলো পোর্টালে সেখানে নথিভুক্ত করবে, সেটা করা গেল না কেন যদি এখন অবধি না করা যায় থাকে? কেন সেটা জুলাই মাসের শেষ তারিখ ছিল।
দেখুন, এখন কথা হলো, এটা ফাইন্যান্স দপ্তর থেকে সেই মেমোরেন্ডামটা হয়েছে এবং প্রত্যেক দপ্তরই গিয়েছে কাগজটা, যে কোন দপ্তরে কতজন অনিয়মিত কর্মচারী আছে, তারা কোন ক্যাটাগরিতে আছে, সেগুলি জানাবার জন্য।
হুম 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 হুম
কিন্তু প্রত্যেক দপ্তরে কাগজ যাওয়ার পরও তারা অনীহা, মানে গুরুত্ব দেয় না।
হুম হুম
সরকারের একটা সিদ্ধান্তকে, সরকারের একটা মেমোরেন্ডামকে কোনো দপ্তর গুরুত্ব দেয় না, যার কারণে সঠিক সময় মতো সমস্ত দপ্তর থেকে সেই পোর্টালে নামগুলি নথিভুক্ত করা গেল না।
হুম হুম হুম
বিশেষ করে আমরা যারা স্বাস্থ্য দপ্তরে আছি, আমরাও অনেকবার ডাক্তার মহাশয়ের সঙ্গে দেখা করতে হয়েছে, আমরা 3-4 বার।
হুম
সময় অতিক্রান্ত হওয়ার 7 দিন পরে হয়তো কাগজটা আমাদের যে স্বাস্থ্য দপ্তরের বায়োডাটা তা পোর্টালে অন্তর্ভুক্ত হয়েছে।
হুম
কিন্তু তারপর আমরা জানতে পেরেছি যে অনেক দপ্তর থেকে যায়নি।
হুম
তাহলে আমরা ধরে নিতে পারি যে সরকার একটা নির্দেশ বিভিন্ন দপ্তরে যায়, দপ্তরের আধিকারিকরা সঠিকভাবে সেই নির্দেশটাকে পালন করে, হ্যাঁ,
যাদের কাছে তাদের ওপর দায়িত্ব ছিল এই নামগুলো নথিভুক্ত করার, তারা ঠিকভাবে তাদের কর্তব্য বা দায়িত্ব পালন করেনি।
তার দায়িত্বটা পালন করেনি।
ওকে, আমরা খুব ছোট্ট করে আপনাদের কাছে জানবো যে আপনারা অবশ্যই অনিয়মিত কর্মচারী যারা, আপনাদের বরাবরের দাবি নিয়মিতকরণ, এটাই আমরা জানি এবং রাজ্যবাসী জানে সেটা, নীতি নির্ধারকরা যেমন জানে তেমনি রাজ্যবাসীও জানে। এছাড়া আপনাদের এই মুহূর্তে আর কি কি দাবি আছে সেটা বাবুলবাবু যদি আপনি সংক্ষিপ্ত আকারে বলেন।
না, অনিয়মিত কর্মচারীদের তো জীবন একদম দুর্বিষহ।
হুম
এটা বিগত যে সরকার ছিল ওই সরকারের আমল থেকে শুরু হয়েছে।
হুম
বিভিন্নভাবে বিভিন্ন ক্যাটাগরিতে তারা দপ্তর পরিচালনা করার জন্য এসব অনিয়মিত কর্মচারী নিয়োগ করেছে,
হুম হুম
এবং সবাই একটা আশা ভরসা সরকারের উপর রেখেছিল যে আচ্ছা সরকারের দপ্তরে নিয়োগ হয়েছে, যা কম বেতন পায় বা ডেইলি হাজিরা হিসেবে দেয়, যে সরকারি দপ্তরে কাজ করলে একদিন না একদিন সেটা একটা সুফল পাওয়া যাবে।
হুম হুম হুম
কিন্তু কালক্রমে এটা যে এত বিশাল মানুষের জীবনে একটা সিংহভাগ সময়ই চলে গেছে অনিয়মিত থাকতে থাকতে।
হুম
বিগত সরকারের আমলেও আমরা কোনো সুফল পাইনি।
হুম
তারপরে নতুন সরকার 2018-তে নতুন সরকার প্রতিষ্ঠা হয়েছিল, তখন তো তাদের এই সরকারের ভীষণ ডকুমেন্টসও ছিল, প্রতিশ্রুতি ছিল।
হুম হুম হুম
এবং আমরা যখন বৃহত্তর 2017-র সময় একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছিলাম নিয়মিতকরণ দাবিতে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সামনে, ওইখানে আমাদের আন্দোলনটাকে তখন তো যে কোনো আন্দোলনে হলে সরকার বিরুদ্ধে যায়, তখন তো আমরা আন্দোলনটা করেছিলাম অনিয়মিত কর্মচারী নিয়মিত করার জন্য।
হুম হুম
ওই সময়ে আমরা ওখানে আমাদেরকে ব্যাকগ্রাউন্ডে থেকে অনেক নেতৃত্ব আমাদেরকে সাহায্য করেছিল।
হুম
এর মধ্যে বিশেষত নারী নেত্রী পাপিয়া দত্ত এবং ওনার সঙ্গে নারী মোর্চার অনেক সদস্যরা আছে, তারা আমাদের অনেক সাহায্য করেছিল ওই আন্দোলনটা চালু করার জন্য।
হুম
তো ওই আন্দোলনের মঞ্চেই তখন তৎকালীন সভাপতি বিপ্লব কুমার দেব মহাশয় উনি গিয়েছিলেন।
হুম
গিয়ে আমাদের অবস্থা শুনে, আমাদের করুণ কাহিনী শুনে উনি ওই সময় খুব ব্যথিত হয়েছিলেন এবং বলেছিলেন যে নতুন সরকার প্রতিষ্ঠিত হলে কোনো অনিয়মিত কোনো শব্দ থাকবে না, সমস্ত অনিয়মিত কর্মচারী 6 মাসের মধ্যে নিয়মিত করা হবে।
হুম
হ্যাঁ, উনি দৃঢ়তার সঙ্গে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন মেডিকেল কলেজে।
হুম
তখন আমরা ওনার কথা শুনে এবং তখন একটা 7 পে কমিশনের একটা গুঞ্জন চলছিল যে নতুন সরকার আসলে 7 পে কমিশন দেওয়া হবে। তো এগুলি সবকিছু ভেবে আমাদের অনিয়মিত কর্মচারী সারা ত্রিপুরাতে একটা সাড়া জাগিয়েছিল যে এত বছর একটা সরকার ছিল, আমাদের জন্য কিছু করেনি, তাই নতুন সরকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি এক বুক আশা নিয়ে সবাই কিন্তু মনে প্রাণে সরকারটাকে পরিবর্তন করার জন্য একটা মানসিকভাবে তারা তৈরি হয়ে গেছিল যে দীর্ঘদিন ধরে আমরা অনিয়মিত কর্মচারী, যদি নতুন সরকার আসে নতুন 7 পে কমিশন এবং নিয়মিত হব, এই যে মনে আশা বিশ্বাস এবং তা ছিল, তখন মানুষের মধ্যে একটা পরিবর্তনের বাতাস চলে আসছে।
হুম হুম ওকে হুম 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 ওকে, তো আপনাদের আশা জেগেছিল। এখন সেই জায়গাতে আমি আসবো আপনার কাছে আরেকবার। রতনবাবু, 2006 সালে ভারতের সুপ্রিম কোর্ট উমাদেবী বনাম ভারত সরকারের মামলায় স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে চুক্তিভিত্তিক বা অনিয়মিত নিয়োগ যদি নিয়ম বহির্ভূত হয় তাহলে নিয়মিতকরণ করা যাবে না। এদিকে রাজ্য বিধানসভা 2006-07 সালে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হলেও তখন সেই সিদ্ধান্ত কার্যকর হয়নি কেন? এক নম্বর প্রশ্ন আপনার কাছে। 2018 সালে রাজ্য মন্ত্রিসভা নির্দেশে এই প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয় এবং পার্ট টাইম কর্মীদের নিয়মিত করার কোনো নতুন নির্দেশনা জারি করা হয়নি। তাহলে ত্রিপুরা সরকার চাইলে কি বিশেষ কমিশনের মাধ্যমে একটি স্বচ্ছ নিয়মিতকরণ পলিসি গ্রহণ করতে পারে কি?
সরকারে
হুম
দেশের বা আমাদের রাজ্যের সরকার জনগণের ভোটে সরকার প্রতিষ্ঠিত হয়।
হুম হুম
জনকল্যাণের জন্য সরকার যে কোনো রুলস রেগুলেশন তৈরি করতে পারে জনকল্যাণের জন্য।
হুম
আমরা যে সকল দপ্তরে, বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারী 20 থেকে 30 বছর ধরে কাজ করে যাচ্ছে, নামমাত্র হাজিরায়, নামমাত্র দৈনিক হাজিরায় তারা কাজ করে যাচ্ছে।
হুম হুম হুম
একটা লোকে 20 থেকে 25 বা 30 বছর জুড়ে গেলে চাকরি করতে পারে কোনো না সব ডিপার্টমেন্টই, এর বেশি একটা হয় না।
হুম
তো একটা মানুষ 25 থেকে প্রায় 30 বছর চাকরি করে নিয়েছে, তার এখনো রেগুলার করা হয় না।
হুম হুম
এইটা তো
না, সেটাই জানতে চাইছিলাম যে 2006-07 যদি বিধানসভায় যদি সেই গ্রহণ করা হয়, যে সেই নিয়ম করা হয় যে করা হবে, রেগুলার করা হবে, তাহলে করা হয়নি কেন আগে? তখন কি বলা হয়েছিল আপনাদের?
তখন
এই যে আপনি বলছেন 20 থেকে 25 বছর, কারণ পট পরিবর্তন হয়েছে 7 বছর, তার আগে কি হলো?
7 বছর।
তার আগে কেন হয়নি?
তার আগে যে সকল অনিয়মিত কর্মচারী ছিল যে সময় বিগত সরকারের আমলে মোটামুটি প্রায় তৎকালীন সময়ে যে সকল নিয়োগপ্রাপ্ত যে অনিয়মিত কর্মচারীরা ছিল, প্রায় 80% অনিয়মিত কর্মচারী প্রায় রেগুলার হয়ে গেছিল।
হুম হুম হুম
অল্প সংখ্যক কর্মচারী তখন শেষ মুহূর্তে যারা এরা তারা বিভিন্ন অর্থ দপ্তরের অনুমোদনহীন হিসাবে ছিল।
হুম হুম
পরবর্তী সময় 2008 কি 2009 2010-এর মধ্যে বর্তমান সময়ে যারা অনিয়মিত কর্মচারী আছে অর্থ দপ্তরের অনুমোদিত, এবার ডিআরডব্লিউ হোক, কেজুয়াল হোক, পিটিডব্লিউ হোক আর অন্যান্য যে ক্যাটাগরি পিএল হোক, তারা 2008 থেকে 2010-এর মধ্যে অর্থ দপ্তরের অনুমোদনে তাদেরকে নিয়োগ করা হয়েছে।
হুম ওকে।
সেই নিয়মে তারা 2019 থেকে 2020-র মধ্যে 10 বছর পূর্ণ হওয়ার কথা তাদের, কিন্তু সেই সময়ে বিগত সরকার 2018-ই চলে গেছে। তো 2018 চলে যাওয়ার বর্তমান সরকার 2018 মার্চ মাসে প্রতিষ্ঠিত হয়েছে রাজ্যে।
হুম
এর মধ্যে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে যে ভীষণ ডকুমেন্টে তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা যদি সরকার গড়তে পারি তাহলে আমরা 6 মাসের মধ্যে আমরা সকলকে, যত অনিয়মিত কর্মচারী আছে রাজ্যে সকলকে আমরা নিয়মিত করে নেব।
হুম
তো আমরা মতন অনিয়মিত কর্মচারী যারা ছিল তারা এক প্রকার বুকে আশা নিয়ে বসেছিল এবং
হুম হ্যাঁ, বলছিলেন সেটা। হ্যাঁ, তারপর কি হলো বলুন, সেটা তো শোনাচ্ছি আমরা।
এরপর 2010 2020-তে বেশিরভাগ অনিয়মিত কর্মচারী 10 বছর পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ। হুম
দেখা গেল কি 2018-তে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর 3 মাস পর মার্চ মাসে প্রতিষ্ঠিত হয়েছে, জুলাই মাসে তারা জুলাই মাসের 31 তারিখ তারা এক মেমোরান্ডাম বের করেছে।
হুম
বের করে তাদের যে অনিয়মিত কর্মচারী নিয়মিত প্রেজেন্টলি হোল্ড করা হয়েছে এবং বলা হয়েছিল এটা রিভিউ করা হবে। তো রিভিউর সংজ্ঞাটা আমরা জানি না, রিভিউর সংজ্ঞা কি হবে। আমরা ভেবেছিলাম সরকারের কাছে যেহেতু প্রতিষ্ঠিত হওয়ার পরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট বাবুল বাবু এবং আমি ওনার সাথে আমি দেখা করেছি, উনি আমন্ত্রণ করে আমাদেরকে নিয়ে গেছিলেন সেক্রেটারি ভবনে।
হুম
তো আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা হয়েছে আমাদের অনিয়মিতদের সমস্যা নিয়ে। উনি বলেছিলেন যে সঙ্গে সঙ্গে সমস্যাটা দূর করতে পারবেন না। বলেছিলাম যদি সময় নেওয়া হয় বা রাজ্যের যে আর্থিক একটা অনটন চলছে এটা কবে ঠিক হবে তা আমরা বলতে পারি না, কিন্তু বর্তমান সময়ে যাতে আমরা যাতে চলতে পারি একটা অন্তত মিনিমাম একটা ওয়েজ বা একটা বেতনের ব্যবস্থা করতেন।
হুম
উনি রাজি হয়েছিলেন এবং সেই মিটিংয়ে রাজ্যের তৎকালীন যে মুখ্য সচিব, অর্থ সচিব এবং স্বাস্থ্য সচিব ছিলেন, সবাইকে উনি নির্দেশ দিয়েছিলেন যে এই অনিয়মিত কর্মচারীদের জন্য একটা নতুন স্কিম তৈরি করার জন্য, যাতে তারা যাতে মোটামুটি যাতে বেঁচে থাকতে পারে।
হুম হুম
কিন্তু দেখা গেল কি তা 2-3 মাস অপেক্ষা করার পর
হুম হুম
ভেবেছিলাম যে একটা হয়তো বা সুরাহা হবে কিছু না কিছু, কিন্তু দেখা গেল 2-3 মাস পরই সেই আমাদের অনিয়মিত কর্মচারী উল্টো একটা মানে কালো একটা আইন জারি করে দিয়ে এলো। দেওয়ার পর এর পরবর্তী সময়ে বহুবার আমরা দেখা করার চেষ্টা করেছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রীর নিকটও দেখা করার চেষ্টা করেছি, কিন্তু কারোর সাথে আমরা দেখা করতে পারিনি।
ওকে, দর্শক বন্ধুরা, ত্রিপুরার অনিয়মিত কর্মচারীরা আসলে অনেকেই 45-50 বছরে পৌঁছে গেছেন। তাদের অনেকেই উচ্চশিক্ষিত, কেউ বিএসসি পাস, কেউ আইটিআই প্রশিক্ষিত, কেউ নার্সিং প্রশিক্ষণপ্রাপ্ত। তারা এক কথায় এই রাজ্যের কর্মসম্পদ, কিন্তু সেই সম্পদ আজ পেনশনের স্বপ্ন ভুলে বাঁচার জন্যে মাসের শেষে টাকা আসবে তো, সেই প্রশ্ন নিয়ে কিন্তু অনেকেই উদ্বিগ্ন থাকে। এখন অনিয়মিত কর্মচারীরা তো প্রতিদিন তাদের দায়িত্ব পালন করছে। অনুষ্ঠানের সময় ফুরিয়ে আসছে। এই মুহূর্তে আপনাদের নিয়মিতকরণের দাবি ছাড়া আর কি ধরনের আপনারা কর্মসূচি হাতে নিয়েছেন এবং নীতি নির্ধারক যারা তাদের কাছে আপনাদের কি বার্তা থাকবে? বাবুল বাবু।
বিষয়টা আমার কাছে
এখন তো
হুম
আছে, এটা আমি বলতে পারবো। আমরা গত মাসের 4 তারিখ, জুলাই মাসের 4 তারিখ রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট আমরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে আমরা মহাকরণ অভিযান করেছি।
হুম হুম
পূর্ব ঘোষিত আমাদের সেটা রাজ্য সরকার আমাদের পারমিশন দিয়েছে, সেই নিরিখে আমরা মহাকরণ অভিযান করেছি এবং রাজ্যের মাননীয় মুখ্য সচিব আমাদের ডেপুটেশন প্রদান করেছে।
হুম আমরা দেখেছি। হুম হুম হুম
সেই ডেপুটেশনে আমাদের সংগঠনের আহ্বায়ক রাজ্যের বরিষ্ঠ আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনের নেতৃত্বে আমরা মহাকরণে গিয়ে রাজ্যের মুখ্য সচিবের নিকট ডেপুটেশন দিয়েছি।
হুম
ডেপুটেশনে আমরা 8টি দাবি রেখেছি।
হুম
8টি দাবি রেখেছি। রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের যে নিয়মিত করতে হবে, নিয়মিতকরণের সাপেক্ষে সমকাজে সম বেতন প্রদান করতে হবে।
হুম হুম
যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে চলে গিয়েছে তাদের এককালীন 10 লক্ষ টাকা প্রদান করতে হবে।
হুম আচ্ছা।
আংশিক সময়ের অনিয়মিত কর্মীদের পূর্ণ সময়ের অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে।
হুম
অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণের স্কিম পুনরায় আবার চালু করতে হবে।
আচ্ছা।
পাম্প অপারেটর যারা রয়েছে তারা বিগত আজকে থেকে 6 মাস পূর্বেও তারা ব্লক স্তরের অধীনে তারা বেতন পেতেন। তারা পঞ্চায়েত, সাধারণত তারা পঞ্চায়েতের দপ্তরের অধীনস্থ, তারা ব্লক স্তরের মাধ্যমে তারা বেতন তারা পেতেন এতদিন।
হুম হুম
কিন্তু হঠাৎ করে এপ্রিল মাসে তাদের, এপ্রিল বা মেতে তাদেরকে যে সব অঞ্চলে তারা ডিউটি করে, যে যে অঞ্চলে ডিউটি, সেই অঞ্চলে তাদের গ্রাম প্রধান এবং
হুম
পঞ্চায়েত
পঞ্চায়েত সেক্রেটারি নিকট তাদের ডিউটি যেমন তদারকি তারা যেমন করে, তাদের থেকে তারা যে ইয়ে আছে দৈনিক যে হাজিরা তাদের কাছে তারা ইয়া করতে হয় এবং মাসের শেষে তারা যখন এটা ব্লক ব্লক স্তরে পাঠায়, ব্লক স্তরের থেকে পঞ্চায়েত স্তরে তাদেরকে বেতন প্রদান করা হয়।
হুম হুম
তো আমরা চাইছি তারা পূর্বে যেভাবে তারা বেতন যেভাবে গ্রহণ করতেন বা তাদেরকে যেভাবে প্রদান করা হতো সেইভাবে যেন পুনরায় করা হয়।
সেটা যেন করা হয়, পূর্বের নিয়ম যেন চালু করা হয়। ঠিক। আর
পাশাপাশি 31শে জুলাই 2018 সনে যে কালো সার্কুলারটা প্রত্যাহার করতে হবে। এইরকম আমরা 7টি দাবি রাজ্য সরকারের নিকট আমরা প্রদান করেছি।
আপনি 8টি বললেন না 7টি বললেন?
আমি আটটি দাবির কথা বলছি।
আটটা দাবি। ওকে, আটটা দাবি আপনারা করেছেন। ওকে, বাবুলবাবু আপনার কিছু বলা আছে এই দাবি সম্পর্কে?
এই যে দাবিগুলি আমরা করেছি সেটাতে ন্যায্য দাবি। চিন্তা করুন, বিভিন্ন দপ্তরে একটা মানুষ সে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে দপ্তরের প্রয়োজনের ভিত্তিতে কিন্তু দপ্তর কিন্তু রেখেছে তাদের কাজের জন্য, দপ্তর তাদেরকে কাজের রেখেছে দপ্তরের প্রয়োজনে, কিন্তু দেখা গেল একটা মানুষের জীবন চলে যাচ্ছে 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর।
হুম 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 হুম
একটা মানুষের আয়ু কত? আর 30 বছর যখন তার 60 বছর হয়ে যায়, তা একদম খালি হাতে, শূন্য হাতে সে তার বাড়িতে যেতে হয়।
হুম হুম
এটা একটা অত্যন্ত অমানবিক। একটা সরকারি দপ্তর তার সারাটা জীবন, তার যৌবন কৌশল সব দিয়েছে, দেওয়ার পরে খালি হাতে চলে যাচ্ছে, তার সে বাড়িতে গিয়ে খাবে কি?
হুম
আজকে যদি আমি একটা ডিপার্টমেন্টে চাকরি করি, আমি যাওয়ার সময় যদি আমার পেনশন বা একটা জমানো টাকা নিয়ে যাই, তাহলে বাড়ির মানুষের কাছে আমার একটা গ্রহণযোগ্যতা থাকবে।
হুম
আমি যদি একদম ভাবে খালি হাতে চলে যাই, তাহলে বাড়ির মানুষের বা আমার পরিবারের মানুষের কাছে আমার দাম থাকবে না।
হুম
তো এইভাবে একটা দপ্তরে কাজ করে একটা মানুষের জীবন আজকে এইভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে। আমরা বরাবরই সরকারের বিগত সরকারের আমলেও এরকম হয়েছে, বর্তমান সরকারের কাছে আমরা যে বড় আশা ছিল সেই আজকে 7 বছর হয়ে গেল, 5 বছর এখন চলছে, আরো 2 বছর, 7 বছর হয়ে গেল, কিন্তু এই সরকারের দৃষ্টিভঙ্গিতে আমরা কোনো পরিবর্তন দেখিনি।
হুম
আমরা যদি মনে করেন এই সরকারের উপরে আমরা যে একটা আশা ভরসা ছিল, কিন্তু এখনো আমরা পূরণ করার মতো কোনো কিছু দেখিনি।
ওকে, আমরা অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের দাবি সনদ রাখলেন আজ। বাবুলবাবু আপনাকেও সময় দেওয়ার জন্য ধন্যবাদ এবং রতনবাবু আপনাকেও ধন্যবাদ। আপনাদের দাবি, আপনাদের সমস্যা আপনারা তুলে ধরেছেন আজ, আর আমরা আশা করছি নীতি নির্ধারকদের কাছে অবশ্যই আপনাদের বার্তা পৌঁছবে। অসংখ্য ধন্যবাদ দুজনকে সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
দর্শক বন্ধুরা, ত্রিপুরায় অনিয়মিত সরকারি কর্মচারীদের নিয়মিতকরণ শুধু একটি প্রশাসনিক ইস্যু নয়, এটি একটি মানবিক, নৈতিক ও সামাজিক বিষয়। ত্রিপুরার অনিয়মিত সরকারি কর্মচারীরা কেবল প্রশাসনের চাকা ঘোরানোর হাতিয়ার নন, তারা এক একটি পরিবার, এক একটি ভবিষ্যতের প্রতিনিধি। তাদের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের প্রয়োজন। দীর্ঘদিন ধরে কাজ করে যাওয়া কর্মচারীদের শ্রমের স্বীকৃতি দেওয়া প্রয়োজন। তবে সেই সঙ্গে নিয়মিতকরণ প্রক্রিয়া স্বচ্ছ, বাস্তবমুখী ও নীতিগতভাবে সঠিক রাখা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। একমাত্র সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমেই কিন্তু এই সমস্যার টেকসই সমাধান সম্ভব। তাই এই সমস্যার সমাধান কবে হয় সেদিকে নজর থাকবে আমাদের। আর আপনারা সব খবরের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।